তোর জন্য এটাই নিরাপদ। দে ঢুক, ঢুক, ঢুক।
আকর, আকর।
ঢুক, তুই নিজে ইচ্ছে ঢুকে যা, নিজে ইচ্ছে ঢুক।
আকর তুই গেছি।
আকর, নিজে ইচ্ছে ঢুক। দে ঢুক, ঢুক, ঢুকে যা, যা।
ঢুক।
যা।
ঢুক।
যা, ঢুকে যা, ঢুকে যা।
ঢুক, বোতল ঢুক না।
দ্রুত ঢুক।
ও বাইরে কিনলে। ও বাইরে যেতে না, হ্যাঁ।
ঢুক।
ঢুকে না কা?
দ্রুত কর, আমি নাইলে আবার ধরতাছি। আমি ধরতাছি, ধরতাছি কিন্তু। ঢুক, তুই ঢুক, ঢুক। ঢুকে যা, দ্রুত ঢুক।
মুখ, মুখ মিলা।
দ্রুত ঢুক।
মুখ মিলা।
তুই ঢুক, ঢুক, তাড়াতাড়ি ঢুক।
ও বাইরে দে, ভিতরে ঢুকে না। এই।
হ্যাঁ।
ও বাইরে দে সিলে। হ্যাঁ। বোতলে যাইতে দু। এই।
হ্যাঁ, ঢুক, ঢুক, তুই ঢুক।
বোতলে যাইতে দু, বোতলে। ও বোতলে দে। ও বোতলে দিতে গেছি। এই, ও বাইরে দে। ও বোতলে দে। ও বোতল ভিতরে যাও তো। ও বাইরে দে। ও ভিতরে দে। পুরাটা হু এক্সেল বাইরে মারে। বড় সে না। এই। হু যায় না, যায় না। হু যায় না। বুঝাইলে এতন লাগে না। বোতলে যাইতে এতন লাগে না। এটা আমার শিখানো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বোতলে যাচ্ছে কা?
তোর জীবনে কোনো মায়া নাই কেন? জীবনে কোনো মায়া নাই? জবাই করে দি। দে কালিমা পড়ে নে, কালিমা পড়ে নে, কালিমা পড়ে নে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
<laughs>